আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার নগদ অ্যাকাউন্ট থেকে পল্লী বিদ্যুৎ বিল প্রদান করবেন। আমাদের সকলের ঘরে ঘরে বিদ্যুৎ সংযোগ রয়েছে। আপনি চাইলে ব্যাংকে না গিয়ে অথবা ব্যাংকে গিয়ে লাইনে না দাঁড়িয়ে, পল্লী বিদ্যুৎ অফিসে না গিয়ে অথবা আপনি দোকানেও না গিয়ে আপনি ঘরে বসে খুব সহজে আপনার নিজের এবং আপনার আত্মীয় স্বজনের পল্লী বিদ্যুৎ বিল প্রদান করতে পারেন আপনার নগদ অ্যাকাউন্টের মাধ্যমে। তো কিভাবে আপনি সেই বিলটি প্রদান করবেন এবং সম্পূর্ণ ফ্রিতে কিভাবে দিবেন, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি A to Z continue করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে এখনো নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য অনেক অনেক হেল্পফুল। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো বিকাশ থেকে পল্লী বিদ্যুৎ বিল আমরা অ্যাপ্লিকেশনের মাধ্যমে দিব। তো আমি আমার নগদ অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিয়েছি। তো নগদ অ্যাপ্লিকেশনটি আগ থেকে আমি লগ ইন করে নিয়েছিলাম। তো আমি এখান থেকে নগদের হোম ইন্টারফেসে চলে আসলাম। এখান থেকে আমরা বিল পে অপশনে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে অনেকগুলো বিল পে অপশন রয়েছে, এখান থেকে আমরা অনেক প্রকার বিল পেমেন্ট করতে পারবো। তো আমরা যেহেতু বিদ্যুৎ বিল দিব সেহেতু আমরা বিদ্যুৎ অপশনে ক্লিক করে দিলাম। বিদ্যুৎ অপশনে ক্লিক করে দেওয়ার পর আমরা যেহেতু পল্লী বিদ্যুৎ বিল দিব, তো সেহেতু আমি পল্লী বিদ্যুৎ বিলে অপশনে ক্লিক করে দিলাম। তো এখানে দুটি অপশন রয়েছে, পল্লী বিদ্যুৎ প্রিপেইড বিল, পল্লী বিদ্যুৎ পোস্টপেইড বিল। তো আমাদের যেহেতু পল্লী বিদ্যুৎ পোস্টপেইড বিল, তো আমি সেহেতু পল্লী বিদ্যুৎ পোস্টপেইড অপশনে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমাদের যে বিদ্যুৎ বিলের যে SMS account নাম্বারটি রয়েছে সেই SMS account নাম্বারটি বসিয়ে দিব। তো আমি আমার বিলের SMS account নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। তো এরপর আমরা পরবর্তী অপশনে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে টোটাল বিলের যে ডকুমেন্টস রয়েছে সকল কিছু চলে আসবে। এখানে কোন মাসের বিল এবং বিলের বই নাম্বার, তারপরে বিল বছর, তারপরে ইস্যু তারিখ, সকল কিছু এখানে আমাদের চলে আসবে। তো আমাদের যেহেতু বিল 105 টাকা, সে টাকার অ্যামাউন্টে চলে আসলো। তো আমরা নিচে দেখতে পাচ্ছি বিল রেফারেন্স নাম রয়েছে, তো সেখানে আমাদের নামটি বসিয়ে দিতে পারি। তো আমি আমার নামটি বসিয়ে দিলাম। তো এরপর আমরা নিচে থেকে পরবর্তী অপশনে ক্লিক করে দিব। পরবর্তী অপশনে ক্লিক করে দেওয়ার পর বিলের মোট টাকাটা চলে আসবে, 5 টাকা এখান থেকে খরচ নিবে। তো এই খরচটি আমাদের এখানে আবার ক্যাশব্যাক আকারে চলে আসবে। তো আমরা এখান থেকে আমাদের যে নগদ অ্যাকাউন্ট রয়েছে নগদ অ্যাকাউন্ট নাম্বারে পিন নাম্বারটি বসিয়ে দিব। পিন নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করে দিব। পরবর্তী অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সকল ডিটেলসগুলো চলে আসলো। এখান থেকে আমরা নিচে দেখতে পাচ্ছি ট্যাপ করে ধরে থাকুন। তো আমরা এখানে ট্যাপ করে ধরে রাখার সাথে সাথে আমাদের বিদ্যুৎ বিলটি কনফার্ম হয়ে চলে যাবে। তো আমরা একটু অপেক্ষা করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বিল পে সফল। তো আমাদের পল্লী বিদ্যুৎ বিলটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের এখানে একটি কনফার্মেশন SMS দেওয়া হবে। তো অলরেডি দেখতে পাচ্ছি আমাদের কনফার্মেশন SMSটিও চলে আসলো। তো বন্ধুরা এভাবে চাইলে আপনি আপনার নগদ অ্যাকাউন্টের মাধ্যমে আপনি ঘরে বসে খুব সহজে আপনার নিজের পল্লী বিদ্যুৎ বিল প্রদান করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।